দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে, একটা বাটি নিয়ে চলে এসেছি। এবার দেখতে থাকুন আমি কি কি করি, ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এই দেখুন আমাদের সবজি বাগান, এইখানে কত কিছু লাগানো আছে। লাল শাক আছে, পালং শাক আছে, টমেটো গাছ আছে, তারপরে সর্ষে গাছও আছে, লাউ গাছ আছে, অনেক জিনিস অনেক জিনিস। আপনারা চলে আসুন আমার বাড়িতে। এই দেখুন আমি ঢুকে যাচ্ছি কোথায়, এই তো যেটা নেওয়ার ছিল এই চলে এসেছি ছিঁড়ার জন্য। এই দেখুন এই ফলগুলো দিয়ে এইভাবে ছিঁড়ছি আমি ফলগুলো। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ফলগুলো ছিঁড়তে কি ভালো লাগছে আমার। এই যে এরকম করে ছিঁড়তে হবে। পাপড়িগুলো শুধু নেব, ঠিক আছে? পাপড়িগুলো নিয়ে লাল লাল পাপড়িগুলো নেব, লাল লাল ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কতগুলো ছিঁড়ে নিয়েছি। এইটা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এখন। আর আপনারা দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। ঠিক দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা তো যেহেতু বাইরে থাকে না, নোংরা থাকে, ভালো করে পরিষ্কার করতে হবে এটাকে ধুয়ে। এইভাবে আমি ধুয়ে তুলে নিচ্ছি। আর একটা জলের ভিতরে দিলাম, আর একবার ধুয়ে নেব। অনেকবার ধুতে হবে এটাকে, মোটামুটি পাঁচ সাতবার তো ধুতেই হবে, কারণ এটা যেহেতু আহ ফল, তাই না, ফলের ভিতরে তো অনেক রকম ধুলো বালি পোকামাকড় থাকে, সেই কারণে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি কোথায় বসে রান্না করছি, এই দেখুন আমাদের এখানে গাছপালাটা কত ভালো লাগছে, সবুজ গাছপালার মাঝখানে আমি বসে আছি। আহ কি দৃশ্য, না দেখলে কেউ বুঝতেই পারবে না। এটা কিন্তু দেখতেই হবে বন্ধুরা, অবশ্যই। শুকনো লঙ্কা, তেজপাতা রেডি বন্ধুরা। এই দেখুন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর কড়াইতে এখন কড়াইটা গরম হয়ে গেছে যেহেতু, সর্ষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তেলটা খুব একটা লাগে না। আর এই পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, ওটা ভালো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ফলগুলো।
আমি এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। একটুখানি আমি জল দিয়ে দিলাম, আমি আর দেবো না, ওইটাতেই হয়ে যাবে। কাজুটা নেই, কাজুটা থাকলে বেশ ভালো হয়, কিন্তু কাজুটা নেই তো ওই জন্য একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কালারটা কত করি না, মিডিয়াম পছন্দ করি। এই যে চিনি দিয়ে দিলাম। আজকে যা হাওয়া ছেড়েছে বন্ধুরা, ভীষণ ঠান্ডা পড়বে। দেখুন বন্ধুরা, আমার চাটনির কালারটা কত সুন্দর এসছে, আর মানে কি বলবো, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, আর কালারটা দেখেছেন, ফাটাফাটি কালার একদম, দারুণ সুন্দর কালার এসছে। দেখুন বন্ধুরা, পুরো চাটনি আমার রেডি। আমি আপনাদের সঙ্গে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন, আমি সারাশিটা নিয়ে আসতে ভুলে গেছি বন্ধুরা, কিছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, আমি একটুখানি নিয়ে নিয়েছি চেক করার জন্য, দেখি কিরকম হয়েছে রান্নাটা। আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, এখনই মানে লোভ লেগে যাচ্ছে। দেখি, হ্যাঁ, খুবই টেস্টি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, একটা লাইক আর ছোট্ট করে একটুখানি কমেন্ট করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।